বাইরে দরকার হলে তো প্রয়োজন নেবে, আমরা কাজ করতে আমরা পয়সা করে দিতেছি ভাই।
এটা কি নিজেদের উদ্যোগে না ভালোবাসার খাতিরে নাকি?
স্যাররা বলতে স্যাররা শিখাইতেছে, পরিষ্কার ওটা শিখাইতেছে, এটা এক ধরনের হ্যাজার্ডের মধ্যেও পড়ে, আবার দ্বিতীয়ত ব্যক্তিগত।
ও,
ভবিষ্যতে ভাবতেছি যে আমি একজন দক্ষ মেকানিক্স হব আর কি। আমি এখান থেকে কাজ শিখে তারপরে যে কোনো একটা দেশের আর কি ভাষা শিখবো, যেমন জাপান আর কি, জাপানের ভাষা শিখে তো জাপান চলে যাব। তারপর জাপান থেকে আবার যখন আমি আমার নিজের আর কি ইনকাম হবে ভালো পরিমাণে, তখন আমি যখন আমি একটা প্রাপ্তবয়স্ক থাকবো, তখন এসে আবার বাংলাদেশে দেখা যায় যে একটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য আর কি একটা ওয়ার্কশপ খুলবো। সেখানে যারা আমাদের মতো যে এখন আমরা যেরকম বেকার আছি ওরকম যারা বেকার আছে তাদেরকে একটা কর্মের সুযোগ করে দিব। এটাই হলো আমার টার্গেট।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই বরিশাল। বরিশাল থেকে নইরে থাকি, নইরা থেকে এখন আমি ঢাকা থাকি।
বরিশাল। তাই এখানে কি কেন ভর্তি হয়েছো?
এখানে ভর্তি হয়েছি এই অটোমোবাইলে কাজ শিখতে।
এটা কতদিনের কোর্স?
এটা এক বছরের কোর্স।
এক বছরের। এটা কি লেভেল 1 2 3 এরকম আছে?
এখন লেভেল 2 এর কাজ চলছে।
লেভেল 2 আছে। লেভেল 1 পাস করছো?
জি।
বেকারত্ব এই একটি শব্দ আমাদের সমাজে তরুণদের স্বপ্নকে গ্রাস করে ফেলে। কিন্তু কি হবে যদি এই বেকারত্বকে আমরা সুযোগে পরিণত করতে না পারি? কি হবে যদি একটি পথ থাকে যেখানে হাতে কলমে কাজ শিখে আপনি নিজের ভাগ্য নিজেই করতে পারেন? আজ আমি আপনাদের সাথে এমন একটি প্রতিষ্ঠানের গল্প শেয়ার করব যেখানে শুধু স্বপ্ন দেখানো হয় না, স্বপ্ন পূরণ করার পথ তৈরি করে দেওয়া হয়। প্রতিষ্ঠানের প্রশিক্ষকরা অত্যন্ত অভিজ্ঞ এবং হাতে কলমে শেখানোর ব্যাপারে তারা বদ্ধপরিকর। শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে তত্ত্বাবধান করা হয় যাতে তারা প্রতিটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খ জ্ঞান লাভ করতে পারে। এখানে প্রতিটি শিক্ষার্থীকে বিভিন্ন প্রজেক্টে কাজ করার সুযোগ দেওয়া হয়। এই প্রজেক্টগুলো তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে এবং বাস্তব কাজের জন্য প্রস্তুত করে তোলে। এই প্রশিক্ষণের সবচেয়ে বড় সুবিধা হলো এটি শেষ করার পর একটি উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি থাকে। প্রতিষ্ঠানটি বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রক্ষা করে এবং সফল শিক্ষার্থীদের চাকরি পেতে সহায়তা করে। শুধু তাই নয়, সরকার বেকারত্ব দূরীকরণে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এই ধরনের কারিগরি প্রশিক্ষণ যারা গ্রহণ করে তাদের জন্য
তা কতটুকু শিখছো ভাইয়া?
ভাইয়া লেভেল 1 কমপ্লিট।
সরকারিভাবে বেকার বেকার ভাতা পাওয়ার
লেভেল 1 কমপ্লিট। এটা শেখার পরে তুমি কি করবা?
এই শেখার পর এক বছর ইন্ডাস্ট্রিতে চাকরি করব, পরে ইতালি যাব।
সুযোগ থাকে।
ইতালি। তোমার গ্রামের বাড়ি কোথায়?
ভাই সিলেট।
সিলেট। তো এখানে কিভাবে আসলা?
এখানে ধরেন আমাদের গ্রামে FSP নামে একটা শিশুপল্লী আছে এইরকমই, ওইখান থেকে আমাদের স্যাররা পাঠাচ্ছে এখানে। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া হয় তাহলে এইরকম গ্রামে বেকার থাকা দরকার হয় না।
আমি ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স ভাই,
ইলেকট্রিক মেনটেন্যান্স। তো এটা তো আপনি ইলেকট্রিক না, এটা কি?
এটা মেশিন শপ।
এটা আপনি এখানে কি করে?
এখানে এরা আপনি পার্টসগুলো বানায়, নাট যেমন বলতে গেলে নাট বোল্ট এগুলো আর কি এরা তৈরি করে গিয়ার সবগুলো।
নাট বোল্ট গিয়ার।
ভাই কি এখানে কাজ করেন?
না, আমি এখানে না, আমিও Electrical student.
না ভাই, ইলেকট্রিক মেইনটেনেন্স।
ও, নাট বোল্ট এখানে তৈরি করে না?
নাট বোল্ট গিয়ার, এই যে এক ধরনের গিয়ার, এটা হচ্ছে একটা গিয়ার।
এখন
আর তোমার তো বয়স তো মনে হয় খুব কম, তুমি 18 বছর কম ভর্তি করে নাকি?
হ্যাঁ, 18 বছরে কমে, 18 বছর হয় না, 17 বছর।
এই প্রতিষ্ঠান থেকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হয়?
এই প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণ বিনামূল্যে কোর্স করানো হয় এবং মাস শেষে 2000 টাকা করে অ্যালাউন্স দেওয়া হয়।
এখানে কি কি যে কেউ ভর্তি হতে পারবো নাকি?
না, যার যোগ্যতা আছে, ধরেন অষ্টম শ্রেণী এবং এসএসসি পাস আছে যারা, তারা এখানে ভর্তি হইতে পারবে।
এখানে কি কি ট্রেড আছে, কি কি কোর্স চালু আছে এখানে?
এইখানে আছে অটোমোবাইল আছে, আরএসি আছে, মানে এয়ার কন্ডিশন রেফ্রিজার এবং এয়ার কন্ডিশনার, মেশিন শপ আছে, পেট্রিক, আর পাইলা ইলেকট্রিক্যাল আছে, আর ইলেকট্রনিক্স আছে, আর অটোমোবাইল। স্যাররা অনেক ভালোভাবে শেখায়।
আজকে তো শেষ দিন, তাই একটু ভিডিও করে আমন্ত্রণ আসতে চাই। এখানে কি শিখতেছো? কি কাজ?
আরো অনেক মানে মেটা মানে
এটা যে কোনো মানে তোমরা মেটাল দিলে তোমরা তৈরি করতে পারবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তাই এটার পরে তোমরা কি করবা এই কাজ শিখে?
এই কাজ শিখে
বিদেশে।
বাইরে কিংবা নিজেই দোকান দেওয়ার চিন্তা ভাবনা।
এখানে কোর্স করার শেষে কি চাকরির ব্যবস্থা করে দেয় প্রত্যেকের?
হ্যাঁ, অবশ্যই চাকরির ব্যবস্থা করে দেয় প্রত্যেকরে।
একদম 100%
তাইলে যারা বেকার বাইরে ঘোরাফেরা করে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
তাদের উদ্দেশ্যে কেউ এখানে মানে কারো জানা, যার পরিচিত আছে সেই আসে, আর যে না জানে সেই কেমনে আসবে?
এই কোর্স করতে একটু কোনো টাকা পয়সা নেয়?
না, কোনো টাকা পয়সা নেই।
কোনো
টাকা দেয় আরো।
আরো টাকা দিচ্ছে আমাদেরকে, আমরা 2000 টাকা করে পাই
কত টাকা পাও? এটা কতদিনের কোর্স তোমাদের?
এক বছর রেগুলার বেস।
এক বছর। আর এটা কি লেভেল আছে কোনো?
হ্যাঁ, আছে লেভেল 1, 2, 3।
এটা এক বছর কতটুকু লেভেল শেখায়?
3 পর্যন্ত।